যে শ্রীরামকৃষ্ণই নিজে শ্রী মায়ের প্রতি সম্ভ্রম ও সৌজন্য প্রকাশের ব্যাপারে সদা সতর্ক ছিলেন তাই নয় অপরেও যাতে তার প্রতি আচরণে কোনোভাবে অসম্মান বা অশ্রদ্ধা প্রদর্শন না করে সে বিষয়েও সর্বদা সজাগ ছিলেন এটা যে স্বামী হিসেবে স্ত্রীর প্রতি তার কর্তব্যবোধে করতেন তা কিন্তু নয় শ্রী মায়ের স্বরূপ তাঁর মনে সবসময় যা বড়ুত ছিল তিনি জানতেন যদি কেউ স্বয়ং শক্তিকে অশ্রদ্ধা দেখায় তাহলে সে নিজেরই চরম অকল্যাণ ডেকে নিয়ে আসবে হৃদয় যিনি শ্রীরামকৃষ্ণের সাধনকালে ঐকান্তিক সেবা যত্নের দ্বারা তাঁর শরীর রক্ষা করে রামকৃষ্ণ ভক্তমণ্ডলীর কাছে অশেষ কৃতজ্ঞতা ভাজন হয়ে রয়েছেন তিনি শারদা দেবীর সঙ্গে প্রায় দুর্ব্যবহার করতেন হৃদয় অবশ্য শ্রীরামকৃষ্ণের সঙ্গেও মাঝে মাঝে খারাপ ব্যবহার করতেন তিনি সেসব সহ্য করে যেতেন কিন্তু শ্রী মায়ের প্রতি দুর্ব্যবহার প্রসঙ্গে একদিন তাকে সাবধান করে বলেছিলেন ওরে রিদে একে তুই তুচ্ছতাচ্ছিল্য করে কথা বলিস বলে ওকে আর কখনো এমন কথা বলিস নি এর ভেতরে যে আছে সে ফোঁস করলে হয়তো রক্ষা পেলেও পেতে পারিস কিন্তু ওর ভেতরে যে আছে সে ফোঁস করলে তোকে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরও রক্ষা করতে পারবেন না